আরে সিংহ ভাঙে দাদা পিতার চণ্ডী নইয়া। আরে যাব না যাব না দাদা সফর গোচর।
দাদা দাদা গো বন্ধন জ্বালা সহে না পারানে।
আরে নিত্য দিন তোলপ নাই আমার চণ্ডী মাতার চরণে। আরে আজকে কেন আগমনে আমার সফর ভিতরে যাব না। ও দাদা কাটি বোনাই হে বন্ধনে জ্বালা সহি পরাণে।
ও হে পিতা, নিশি আমার বোন পদ্মা।
ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। তব চরণে প্রণাম হয় পিতা।
আমি বলি পদ্মা, হেন কেন ব্যবহার? তোমারে ডাকিয়া পাঠায় বার বার। নর্তকী আসিয়াছে মাগিবারে ধন, দান ভয় করো তুমি অত্যন্ত কৃপণ। নর্তকী আসিয়াছে করিয়া সাহস, যাহা চাই তাহা দিয়ে বাড়াও পৌরষ।
কোথায় সে নর্তকী পিতা?
বেহুলা, বেহুলা, তুমি পদ্মার সম্মুখে দাঁড়াও, পদ্মা তোমায় চিনতে পারে।
মা, মা, আমি এখানে রয়েছি।
কে তোমার মা?
কেন?
আমি যে তোমায় চিনতে পারি নাই কন্যা।
তুমি চিনতে
কোথায় তোমার বাড়ি কন্যা, কোথায় তোমার ঘর? কি কারণে এসেছো তুমি এই দেবপুর? জানতে পারি তবু মুখবাণী।
এ কি বলছো তুমি মা? তুমি আমায় চিনতে পারছো না, আমি তোমার সেবিকা।
আমি যে কোনো সেবিকাকে চিনি না।
এ কি বলছো মা? বলি শোনো মা গো বিষহরি, মা গো মনসা, ওগো দুই হাতে মিনতি করি, মা ধরি তোমার পা, ও মা ধরি তোমার পা।
আমি তোমার শোনো মাগো বিষহরি, মাগো মনসা, দুই হাতে মিনতি করি, ধরি তোমার মা, ধরি তোমার পা। চাঁদ বেনে কুলবধূ সাইবেনের ঝি, তোমার সেই পিতা মা বেহুলা দাসী, মাগো বেহুলা দাসী।
চিনি না,
আমি চাঁদ বেনের কুলবধূ সাইবেনের ঝি, তোমার সেই পিতা মা বেহুলা দাসী, মাগো বেহুলা দাসী। লোহার বাসর ঘরে কোলে পাবে স্বামী খেলে,
জানি না।
ও তোর বাসর ঘরে কোলে পাবে স্বামী খেলে, দংশের কাল লাগে, দংশের কাল লাগে, একে চলো না মা, একে চলো না। শোনো মা বিষহরি, মা গো মনসা, দুই হাতে মিনতি করি, ও মা ধরি তোমার পা।
শান্ত হও কন্যা। পিতা গো, তব অনুমতি হই পিতা, এই দেব সভার মাঝে আমিও কিছু কই। সর্বে বলিলে চণ্ডী করিবে করো, সর্বে বলিলে চণ্ডী করিবে করো। এবারিতে বুঝিতে পারলাম তবু শ্বশুর হইতো, অবু শ্বশুর হই বছা ঠোঁটা, আপনি দোষিতে গেছে তার পাখা কাটা।
একে বলছো মা? একে বলছো তুমি মা? একে বলেছো? প্রভু, আমি কিছু বলার মতো অনুমতি চাইছি। বেশ, মম বাক্য না শুনিয়া কি করিতে পারো? আমার পতিকে রাজের ঘরে যেতে পারো। দিক দিক পদ্মাবতী ঠিক কর মতো ভালো স্ত্রী থাকে স্বামী ঘর। একদিন ঘেরে তুমি হাসির হুসেন করে নারীত্ব বিক্রি করে পুজো নিলে তারে, ঢেমনাকে রাখিনি দুয়ারেতে, ঢেমনার সঙ্গে তুমি পীড়িত মজারে, লজ্জা করে না?
নিঃশব্দ হও কন্যা। বালা মরিল মামি হরা পাপে, বালা মরিল মামি হরা পাপে। সকল দেব দেবী বলেছে খেয়েছে পদ্মার সাপে।
না তো কি শুনেছিলাম একে একে ছয় বাসু দেব অবতার, একে একে ছয় লাখ দক্ষ তোমার, একে একে ছয় জাতি মানুষ সেখানে তাদেরকে বিধবা করতে কোন অপরাধে?
ওই কন্যা, একে আসল চলিলা, এক মানব আর এক দেবীর খেলা। ব্রহ্মা বিষ্ণু বৃহস্পতি বসে ইন্দ্রের বছর জুতাই দিলাই বলিতে বলো। এ বাড়িতে বুঝিতে পারলাম করম দোষ হয় তোর। কার কন্যা কার নারী বাস কন্যা জি হীন অনুচিত কথা বল তুমি কার?
একই সমাজে নাচকাই এই দোষী করি, শত দোষী থাকলে আমি ঠাকুরের ছাড়ি। বড় ঘরে দোষী করে দোষী নাই হয়, ছোট ঘরে দোষী করলে মহাদোষী হয়। লাটটাইনি মুখ মেরে মারতাম না মাথা, বড় স্বামীকে খেতে এতই বড় মাথা।
শত শত ডিঙ্গা ডুবিল সাগরের কুলে, শত শত ডিঙ্গা ডুবিল সাগরের কুলে, কেউ এসে যে আমায় নাই হরে।
চরিত্র বয়স তোমার মাথার ঘর, সে ঘরটা হইতে মিথ্যা শ্বশুর সদাগর। লজ্জা করে না, ভালো জলে ছেড়ে তুমি পচা জলে খাও, বড় বৃক্ষে তুমি সারা তলায় যাও।
বানিয়া বেটি হয়েছে তুমি কার সংসে, বানিয়া বেটি হয়েছে তুমি কার সংসে, কি জন্য শিখেছে তোমার মিথ্যা কথা বলিতে?
এ কি বলছো মা, আবার তুমি চিনতে পারছো না? চুপ করো, কাল স্বামী পিতা শ্রী দুরাচারী, লজ্জা করে তোমার সমাজে মিথ্যা কথা বলতে।
হাতি নারী চোখে চারি পাগলে রেখেছে সারা দেবগণ, নাক কালো চুল কেটে পাঠাইব হেন তোর, নাক কালো চুল কেটে পাঠাইব দেশে, মনুষ্য দেখে দিবানিশি হাসে।
মনসা নাহা কহ বড় কথা, কার বাক্যে কে বুড়াবে বেহুলার মাথা? বেহুলা যেন বলবন্ধ তুমি যে বলাও, আপনি রসিক হইয়া সবাকে হাসাও। চেং বেং খাস বেটি কচুর বনে বাস, পরের নারীকে করি সর্বনাশ।
আমি বলি ওগো মাতা না বলিয়া মন্দ, আমি বলি ওগো মাতা না বলিয়া মন্দ, আমি কিছু বলিলে লেগে যাবে দ্বন্দ্ব।
মনসা! পাইয়া পাপে রাজ করো ডাকা চুরি, কার করো সর্বনাশ, কার করো নারী, তাই বলি ধামো না ভাতারি।
নিঃশব্দ হো মা, বারবার বলো আমায় ধামনা ভাতারি, বারবার বলো আমায় ধামনা ভাতারি, তোমার হেন নাহি দেখি মাগো আমি অসুর ভাতারি।
মনসা! অসুর মারিলাম দশ বাহু বলে, তবে তো পুজো পেয়েছি পৃথিবী মাঝারে, তোমার মতন নাই পিতার অঞ্চলে।
পিতার অঞ্চলে নাই থাকে আমি নাই তোমার লাজ, পিতার অঞ্চলে থাকে আমার নাই তোমার লাজ, তোমার হেন নাহি করে মাগো আমি কেন মন্দ কাজ।
মনসা! জনক ভাঙ্গুর যার কন্যাও ভাঙ্গুর, মুগ্ধ সে মনে বড় হইল অন্তর। বেড়াও সংসার লাজ নাই রে কানি, মায়া কান্দাও কান্দাও চোখে পড়ে না পানি।
মাগো কি বলছো আমি, আমাকে কি বলছো? পাতালে মাগো তুমি হইয়াছিলে ভদ্রকালী, পাতালে মাগো তুমি হইয়াছিলে ভদ্রকালী, কোন রঙ্গ লীলা দেখেছি তোমায় নিয়েছে না বলে নর বলি।
মনসা! একদিন বেটি গেলি মদিনা শহরে, চৈত্র বিক্রি করে ভালো পূজা পেলে। ধামনা ভাতারি লজ্জা করে না, ছি ছি কানি
বাহ, ভালোই কুলির কথা বলতে পারছো মা তুমি। আজকে সতীপর্ণা তুমি পরিচয় দিলে, তুমিও কেমন সতী আমিও ভালো জানি। শুনবি তবু কীর্তিলীলা?
কীর্তিলীলা।
বলিব তোমার কুলের কথা, বলিব তোমার কুলের কথা, হাসাইব নদীর আর চণ্ডী মাতা কেমন সতী, ও কি তার বাকি হইল গতি, অসুরে করেছে কলঙ্কিনী, তোমায় অসুরে করেছে কলঙ্কিনী। আরে চণ্ডী মাতা কেমন সতী, তার বাকি হইল গতি, অসুরে করেছে কলঙ্কিনী, তোমায় অসুরে করেছে কলঙ্কিনী।
মনসাকে মনসতী তার বা হলো কি বাগতি, হালুয়া বাতাই করলো কলঙ্কিনী, আরে হালুয়া বাতাই করলো কলঙ্কিনী।
আরে চণ্ডী মাতা কেমন সতী, তার বাকি হইল গতি, রাবণে করেছে কলঙ্কিনী, তোমায় রাবণে করেছে কলঙ্কিনী।
মনসাকে মনসতী তার বা হলো কি বাগতি, হাসের উসের করলো কলঙ্কিনী, রে হাসের উসের করলো কলঙ্কিনী।
আরে চণ্ডী মাতা কেমন সতী, তার বাকি হইল গতি, মশনা যে করলো কলঙ্কিনী, তোমায় মশনা যে করলো কলঙ্কিনী।
মনসাকে মনসতী তার বা হলো কি বাগতি, পিতা নামে হইলে কলঙ্কিনী। মনসাকে মনসতী তাহার হলো কি বাগতি, পিতা নামে হইলে কলঙ্কিনী। একদিন গেলে বেটি সেই কচুর বনি, পিতার সঙ্গে কুকর্ম করলে লজ্জা নাহি তোরে।
বাহ,
নারায়ণ নারায়ণ।
আমি পিতা কলঙ্কিনী নারদা,
মনসা, ওরে বোন, তোমার মা হয়ে এমন কথা বলবে? ছি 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 ছি।
আমিও তার কুলের কথা তুলে ধরতে পারি।
হ্যাঁ ধর, ভালো করে ধর, আর না হলে গলা টিপে ধর।
শোনো নারদা, মুখবাণী মর, আমিও চণ্ডী মাতার কীর্তিলীলা জানি। বলিব তোমার কুলের কথা, হাসাই বাপু নদীর সফর। একদিন তুই নিজের পুত্র কার্তিকের রূপ দেখে পাগল হয়ে গেছিলি। কার্তিকের কাছে তুমি চেয়েছিলে প্রেম আলিঙ্গন, কার্তিক নিষেধ করেছিল মা এবং পুত্রের সঙ্গে কি করে হবে প্রেম কীর্তি আলিঙ্গন। তুমিও আত্মা শক্তি মহামায়া দশভুজা তিন নয়নী, তোমার মায়া চক্র সকল পশু পাখিকে নির্ণয়তে মোহিত করেছিলে। তুমিও কেমন সতী আমি ভালো জানি, তুমি হচ্ছে নিজের পুত্র কলঙ্কিনী।
ভাগ্নে নারদ, আজ যেন ধৈর্যের বাঁধ ভেঙে।
মামি দাঁড়াও মামি, তুমি পুত্রের সঙ্গে প্রেম খেলা করেছিলে?
ভাগ্নে নারদ,
আমি বলিনি, আমি বলিনি, আপনার মেয়ে বলছে।
চুপ করো।
আপনার রাগ হয় না, আপনার ক্রোধ হয় না, আপনার মেয়েকে ত্রিশূল দিয়ে আঘাত করেন।
তাই হবে ভাগ্নে, আজ নাহিলি তার করিব সংগার জলকার মুনির নারী।
পিতা।
কেন করো ছল চাতুরি? আসি নাই তোমার চিন্তা।
পিতা।
মারিব ত্রিশূলের বাড়ি, পাঠাইব যমপুরী। কি করিতে পারে তোমার পিতা?
লাগাও, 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 ভালো করে লাগাও।
সরে যাও।
পিতা।
রক্ষা পিতা, রক্ষা করো পিতা।
মামি।
মায়ে ঝিয়ে বাদ বিসম্বাদ বন্ধ করো ভবানী।
লাগাও, লাগাও।
যে যাহার স্থানে বসে।